ঝাউদিয়া বাজার কুষ্টিয়ায় অবস্থিত আরও একটি সুন্দর জায়গা হচ্ছে এই ঝাউদিয়া বাজার এটি কুষ্টিয়ার সদর উপজেলার মধ্যে অবস্থিত এই ঝাউদিয়া বাজারে তাই ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের আমাদের যদি নতুন করে ভিডিও লাগলে একটা শেয়ার করতেই পারেন ঝাউদিয়া বাজার এটি কুষ্টিয়ার সদর উপজেলা ঝাউদিয়া ইউনিয়নের কুমার নদের তীরে অবস্থিত ঝাউদিয়া কুষ্টিয়ার সদর উপজেলা ঝাউদিয়া ইউনিয়নের সদর দপ্তর ছোট্ট শহর ও বাজার এখানকার মানুষরা দিনরাত পরিশ্রম করে মাথার ঘাম পাই ফেলে জীবন ও জীবিকা নির্বাহ করে এখানকার বেশিরভাগ মানুষই সহজ সরল সারাদিন তারা নিজেদের কাজেই ব্যস্ত থাকে এই বাজারের আরো একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব এখানে বাংলাদেশের অন্যতম একটি পত্রতান্ত্রিক নির্দেশনা ঝাউদিয়া শাহী জামে মসজিদ অবস্থিত এই মসজিদে বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে মানুষ আসে এবং মানত করে থাকে ঝাউদিয়া বাজারের পাশে রয়েছে ঝাউদিয়া বাজার মাধ্যমিক বিদ্যালয় বিদ্যালয়টি উনিশশো তিরিশ সালে প্রতিষ্ঠিত হয় কুষ্টিয় শহর থেকে বিদ্যালয়টি দূরত্ব একুশ কিলোমিটার বিদ্যালয়ের পূর্ব দিকে ঝাউদিয়া পুলিশ ফাড়ে অবস্থিত পশ্চিম দিকে ঝাউদিয়া ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স ভবন ও ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র অবস্থিত উত্তর দিকে চাষাবাদ দক্ষিণ দিকে রয়েছে কুমার নয় উনিশশো সালে ঝাউদিয়া মহাবিদ্যালয় প্রতিষ্ঠিত হয় ও সালে হয় ঝাউদিয়া বালিকা সরকারি প্রাথমিক বিদ্যালয় ঝাউদিয়া শাহী মসজিদ মুঘল সম্রাট শাহজাহানের রাজত্বকালে শাহ আহমদ আলী ঝাউদিয়া অঞ্চলের জমিদার ছিল তিনি সুফি আদানি মিয়া চৌধুরী নামে পরিচিত ছিলেন তিনি ঝাউদিয়া একটি মসজিদ নির্মাণ করেছিলেন যা বর্তমানে ঝাউদিয়া শাহি জামি মসজিদ নামে পরিচিত ও বাংলাদেশের একটি পত্রতাত্ত্বিক নির্দেশনা উনিশশো বাইশ সালের সাতাশে নভেম্বর একটি সিদ্ধান্ত নেওয়া হয় যে ইসলামী বিশ্ববিদ্যালয় থানা ঝাউদিয়া স্থানান্তর করা হবে এবং নাম হবে ঝাউদিয়া থানা কিন্তু তা এখনো বাস্তবায়ন হয়নি ঝাউদিয়া ইউনিয়ন বাংলাদেশের খুলনা বিভাগের কুষ্টিয়া জেলার কুষ্টিয়া সদর উপজেলার একটি ইউনিয়ন পরিষদ এটি উনসত্তর পয়েন্ট বিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত এবং দুই হাজার এক সালের আদমশুমারী হিসাব অনুযায়ী এখানকার জনসংখ্যা ছিল প্রায় পঁচিশ হাজার সাতশো বাহাত্তর জন ইউনিয়নটিতে মোট গ্রামের সংখ্যা এগারোটি গ্রামগুলো হল আস্থানগর হাতিয়া বদিনাথপুর ঝাউদিয়া মাস পাড়া আলীনগর উদয়পুর কাশীনা খৈদ্যবাখল চরবাখল মধ্যবাখল এই এগারোটি গ্রামের সমন্বয়ে ঝাউদিয়া ইউনিয়ন অবস্থিত এই ইউনিয়নে বেশ কয়েকটি দর্শনীয় স্থান রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হল ঝাউদিয়া শাহী জামে মসজিদ চাপাইগাছির বিল সত্যবান শাহ মাজার আলীনগর আজিজ শাহ মাজার আলীনগর সিঁদুরঘাট চাপাইগাছি বিল এখানে সারা বছর পর্যটকের পিড়ে লেগেই থাকে ভৌগোলিক অবস্থা অনুযায়ী ইউনিয়নটির পূর্বে রয়েছে আবদালপুর ইউনিয়ন পশ্চিমে রয়েছে গোস্বামী দুর্গাপুর ইউনিয়ন উত্তরে উজান ইউনিয়ন আইলচারা ইউনিয়ন আলামপুর ইউনিয়ন ও পাটিকাবাড়ি ইউনিয়ন অবস্থিত এবং দক্ষিণে ঝিনাইদহ জেলার হরিনা থানা অবস্থিত এই ইউনিয়নের ভোটার সংখ্যা উনিশ হাজার দুইশ সাতজন শিক্ষার হার পঁয়তাল্লিশ পার্সেন্ট জন্ম নিবন্ধন পঁয়ষট্টি পার্সেন্ট জমির পরিমাণ মোট পাঁচ হাজার পাঁচশো সাতান্ন মসজিদ রয়েছে তিরিশটি মন্দির রয়েছে চারটি ঐতিহাসিক ব্যক্তিত্ব চারজন বীর মুক্তিযোদ্ধা রয়েছে এই ইউনিয়নটিতে আপনি যদি ঝাউদিয়া ইউনিয়নের মানুষ হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আজকের মতো এ পর্যন্তই দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে ততদিন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ